সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি স্কিপ করবেন না। খুব অসহায় একটা বোনকে নিয়ে আমরা ক্যামেরার সামনে হাজির হয়েছি। তো আমরা সরাসরি আপুর কাছে চলে যাব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার নাম কি?
আমার নাম শারমিন।
শারমিন।
হ্যাঁ,
কোত্থেকে আসছেন আপনি?
খুলনা বাগেরহাট থেকে।
খুলনা বাগেরহাট থেকে। আচ্ছা, তো আপনার বয়স কত?
২৩ বছর চলে।
23 বছর। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা আছে, মা আছে আর ছোট একটা ভাই আছে।
বাবা আছে, মা আছে, একটা ছোট ভাই আছে।
হ্যাঁ,
বাবা কি করে?
বাবা এখন বর্তমানে কিছু করে না, বাসায় বসে থাকে।
বাসায় বসে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আপনি বর্তমান কি করতেছেন?
আমি এমনিতেই আমাদের আশপাশের ইয়েতে চাকরি করতাম একটা ছোটখাটো। তো এখন বর্তমানে ওটার মাস গেলে ৪,০০০ টাকা বেতন, তো আর ওটাতে আমার সংসার চলতো না দেখে ছাইড়া দিছি।
4000 টাকা বেতনে কি এখন সংসার চলে? একটা মানুষের খরচে তো আছে 4000 টাকা। আচ্ছা যাই হোক, আপনি পড়ালেখা করছেন কতটুকু আপু?
8 পর্যন্ত পড়ছি।
ক্লাস 8 পর্যন্ত করছেন।
হুম।
আচ্ছা, তো আজকে আমাদের এখানে আসছেন কি জন্যে? কোনো সহযোগিতার জন্য নাকি একটা মনে মানুষের জন্য, বিয়ে শাদীর জন্য, কোনটা?
না, আছে একটা বিয়ে, মানে আর কি মনের মানুষের মতো একটা বিয়ে করার জন্য আর কি।
বিয়ে করার জন্য আসছেন।
হ্যাঁ
তা আপনার বয়স 23 বছর, আপনি কীরকম বয়স হলে আপনার সাথে ম্যাচিউরড হবে একটু বলবেন?
ভাই, মানুষ বয়সের দিকে কিছু না, একটা ভালো মানুষ হলেই আর কি ভালো।
না পরে তো আবার যদি 45 বছর 50 বছরের পরে যায়, ভালো বলেন, শেষে বললেন যে কে তো বুড়া, তো পরে আরেকজনের সাথে পরকীয় করলেন, এরকম এরকম যদি হয়?
না, যদি ভাগ্যে যদি আমার ওরকম থাকে তাহলে অবশ্য ওরকমই থাকবে।
না, এখন তো আবেগে বলতেছেন যে বয়স কোনো এক না, যে মনের মানুষ ভালো হলে চলবে, তাই না?
না আবেগের,
পরে যদি বলেন যে একটা বুড়া জামাইয়ের লগে বিয়ে বইছি, না আমি একটা ভালো দেখে আর একটা ছেলের সাথে পরকীয় করলেন, ভাইয়া গেলেন, তখন তার কি হবে?
না এটা আবেগের ইয়েতে বলতেছি না, যেটা সত্য আর কি সেটাই বলতেছি। কারণ ভাই আমাদের আর কি ফ্যামিলিতে অনেক সমস্যা। হুম, হ্যাঁ
অনেক সমস্যা। মানে আপনার দায়িত্বটা নিতে পারলে বয়স যেমনই হোক কোনো সমস্যা নেই, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো যদি দাঁড়িয়ালা হয়, নামাজ কালাম পড়ে, এরকম লোক যদি আপনাকে পছন্দ করে, কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
না।
আচ্ছা, আপনার রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ, রান্না বান্না করতে পারি, সব কিছুই পারি।
কি রাঁধতে পারেন? ডিম ভাজি কীভাবে করেন? হলুদ দেন?
অনেকে হলুদ খায়, অনেকে হলুদ দেয় না।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যখন রান্না বান্না পারেন, তাই না?
বলেন। হুম।
আচ্ছা, এমন কি জিনিস আমরা বাজার থেকে কিনে আনি, রান্না বান্না করি কিন্তু না খেয়ে ফেলে দিই?
সেটা হলো তেজপাতা।
তেজপাতা। গুড, আপনার বুদ্ধি আছে, আসলে মেয়েটার অনেক বুদ্ধি আছে। তা আচ্ছা আপু, যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চায়, যাবেন?
হ্যাঁ যাব, যদি তার ভালো হয়।
আচ্ছা, কোন জেলা আপনার সবচেয়ে বেশি পছন্দ?
ভাই জেলা তো সব জেলাই ভালো লাগে, কারণ আমি তো কখনো জায়গায় এখনো যাই নাই, এই জন্য বলতে পারতেছি না, কারণ আমাদের দেশটাই অনেক ভালো লাগে।
আমাদের দেশের ভিতরেই তো বাংলাদেশ তো পুরাটাই, তাই না?
মানে খুলনা, এখন আমরা খুলনাই ভালো লাগে, কারণ আমি খুলনা ছাড়া কোনো জায়গায় যাই নাই।
খুলনায় ভালো লাগে। এখন যদি খুলনার কোনো ছেলে আপনাকে প্রস্তাব দিয়ে বিয়ে করবেন?
হ্যাঁ করব।
সমস্যা নেই।
না।
আচ্ছা, যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আপনার কি কোনো পার্সোনাল নাম্বার আছে যে আপনার সাথে কেউ যোগাযোগ করবে কিভাবে?
না, আমার কোনো নাম্বার নাই। যোগাযোগ কিভাবে করবে, আপনাদের সাথে একটু যোগাযোগ করতে হবে।
প্রিয় দর্শক, আপনারা শারমিন আপুর জীবনের গল্প শুনতেছিলেন। আসলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এজন্য আমরা তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। পরের পর্বে আমরা অবশ্যই আরও কিছু কথা তুলে ধরবো। ওনার পার্সোনাল কোনো মোবাইল ফোন নাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। কোনো ভাই বারবার কল দিয়ে বিরক্ত করবেন না, ভিডিও কল একদম দিবেন না। শারমিন আপুর একটা স্ক্রিনশট মেরে ছবি পাঠিয়ে দিবেন, আমরা অতি তাড়াতাড়ি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।